নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের সমস্যাপূর্ণ কাজগুলো যেমন খুব সহজেই হয়ে যাবে, আর সেই সঙ্গে যে কাজগুলোর জন্য আপনাদের বাইরে গিয়ে অনেকগুলো টাকা ব্যয় করতে হতো সেটাও আর করতে লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কতদূর পর্যন্ত যাচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, ছোট্ট ছোট্ট tips অথচ আপনাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে আসবে, একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমি এখানে বেশ কিছু আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। অনেক সময় হয় কি যে কোথাও যাওয়ার যখন তাড়া থাকে তখন এইরকম আলু সিদ্ধ যখন নামানো হয় প্রেসার কুকার কিংবা কড়াই থেকে, সঙ্গে সঙ্গে কিন্তু আলুটা মাখানো যায় না। সেক্ষেত্রে কী করব? যদি আপনাদের এইরকম সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা এই গরম আলুটাকে এইভাবে নিতে পারেন। নিয়ে খোসাটা যদি ছেড়ে যায় তো খুবই ভালো, আর যদি না ছাড়ে তাহলে আপনারা কি করবেন না, উপরে একটু চামচের সাহায্যে ভালো করে চাপ দিতে হবে। দেখুন, আমি একটু চামচের সাহায্যে চাপ দিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা আলুটা ম্যাশ করে নেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা আলু মাখা খেতে পাচ্ছেন। কারণ এইভাবে যদি আপনারা আলুটাকে ম্যাশ করে নেন তাহলে কি হবে না, আলুটা খুব সহজেই ঠান্ডা হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি আমরা আলুটা মেখে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। গরম আলু খুব সহজেই ঠান্ডা হয়ে যাবে আর আমরাও খুব তাড়াতাড়ি আলুটা মেখে তাড়াতাড়ি খেয়ে বাইরে কোথাও বেরিয়ে যেতে পারবো। ছোট্ট tips বন্ধুরা, খুবই কাজে আসবে, একবার ট্রাই করে দেখতে পারেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় কি, রান্নাবান্না করে যখন আমরা আসি তখন আমাদের হাতের নখগুলো এইরকম কালো হয়ে যায়। আর বাইরে যদি কোথাও যাওয়ার তাড়া থাকে তাহলে এইভাবে তো আর বাইরে বের হওয়া যায় না। তাই আমরা চটজলদি কীভাবে নখগুলোকে পরিষ্কার করে নেব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি পাত্রের মধ্যে জল নিয়েছি আর নিচ্ছি কলগেট। এই কলগেট তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ সকালবেলা হলেই কিন্তু আমাদের কলগেটটা লাগে ব্রাশ করার জন্য। আমি একটা বাদ দেওয়া ব্রাশ নিয়েছি আর এই ব্রাশের মধ্যে অল্প একটু কলগেট লাগিয়ে নিলাম। এবার আমি এই ব্রাশটা ভিজিয়ে নিয়ে ভালো করে নখের উপর ঘষতে থাকবো। আমি কিভাবে নখের উপর ঘষছি আপনাদের তো দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা ব্রাশটা নখের উপর একটু ঘষে নেন তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের নখগুলো একদম পরিষ্কার হয়ে গেছে আর কোনো রকম কালো ভাবটা আর থাকছে না। আর আপনারা এমনিতে নেল বেরিয়ে যেতে পারবেন। এছাড়াও অল্প একটু নেল পলিশ লাগিয়ে নিলেও মন্দ হবে না। দেখুন, আমি দু হাতে ভালো করে ব্রাশের সাহায্যে ঘষে নিচ্ছি নখগুলো।
এইভাবে ভালো করে ঘষে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি আমার নখগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কালো ভাব আর কিন্তু দেখাই যাচ্ছে না। এবার এই নখটার মধ্যে যদি আমরা অল্প একটু নেল পলিশ লাগিয়ে নিই তাহলে তো ভালোই লাগবে দেখতে। তাহলে চলুন বন্ধুরা, নেল পলিশ লাগিয়ে আপনাদের আমি দেখাচ্ছি কেমন হয়েছে। হাতের নখগুলো তো আমার একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এখানে একটা নেল পলিশ নিয়েছি আর এই নেল পলিশটা আমি ভালো করে আঙুলের মধ্যে না লাগিয়ে নিচ্ছি। কোথাও যদি যাওয়ার কোন তাড়া থাকে বন্ধুরা, এইভাবে নেল পলিশ লাগানোর পর আমরা তো আর শুকনো হওয়ার জন্য অপেক্ষা করতে পারি না, তাই পুরো নখগুলোতে নেল পলিশ লাগানোর পর চটজলদি যদি আপনারা শুকনো করতে চান তাহলে একটা কাজ করতে পারেন। আপনারা একটা পাত্রের মধ্যে অবশ্যই জল নিয়ে নেবেন আর এই জলের মধ্যে হাত রাখবেন না, ভিজিয়ে দেবেন। অবশ্যই জলটা কিন্তু ফ্রিজের ঠান্ডা জল হওয়া চাই। আমি এখানে ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জলটাই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এইরকম ঠান্ডা জলে ডোবানোর সঙ্গে সঙ্গে কী হবে না, নেল পলিশটা কিন্তু একদমই হাতের মধ্যে শুকিয়ে যাবে আর কোনো রকম কোনো জায়গায় লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি খুব সহজেই কিন্তু নেল পলিশটা হাতের মধ্যে শুকিয়ে গেল। ছোট্ট tips, আশা করি আপনাদের কাজে আসবে। বন্ধুরা, এইরকম রসগোল্লা যখন বেশি পরিমাণে আমাদের বাড়িতে নিয়ে আসে তখন এই রসগোল্লাগুলোকে তো আমরা একসাথে খেয়ে ফেলতে পারি না। এগুলোকে আমরা কি করব না, একটু সংরক্ষণ করে রেখে দিয়ে খেতে চাই। তাহলে কি করব। ফ্রিজের মধ্যে যদি আপনারা রেখে দেন তাহলে তো খুবই ভালো। আর যদি আপনারা নর্মাল টেম্পারেচারে রাখতে চান তাহলে অবশ্যই একটা পাত্রের মধ্যে একটু জল নিয়ে নেবেন আর তার উপরে আপনার রসগোল্লাটা বসিয়ে রাখতে পারেন। তাহলে কি হবে না, কোনো রকমভাবে পিঁপড়েগুলো আর রসগোল্লার মধ্যে প্রবেশ করতে পারবে না। যেহেতু চারিদিকে জল রয়েছে তাই রসগোল্লাগুলোও কিন্তু সেফটি থাকবে আর যখন ইচ্ছা আপনারা তখনই খেয়ে নিতে পারবেন।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এরকম ছোট ব্যাগ আমরা তো হাতের মধ্যে নিতে ভীষণ ভালোবাসি,
আর বাইরে কোথাও গেলে ফোন কিংবা ছোট্ট একটা পার্স এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে আমরা বাইরে কোথাও চলে গেলাম। কিন্তু বন্ধুরা, অনেক সময় হয় কি, এই ব্যাগগুলোর যে চেনগুলো লাগানো থাকে এই চেনগুলো কিন্তু মাঝে মাঝে খুব ঝামেলা করে, কিছুতেই চেনগুলোকে দেওয়া যায় না, এমনইভাবে আটকে যায় যে কোনো রকমভাবে এটাকে নড়াচড়া করানো যায় না। তাই বন্ধুরা, এইভাবে যদি আপনারা অল্প একটু নারিকেল তেল তুলোর মধ্যে নিয়ে নেন, নিয়ে যদি একটু চেনের মধ্যে লাগিয়ে দেন, দেখুন আমি দিয়ে দিচ্ছি তুলোর মধ্যে তেলটা নিয়ে লাগিয়ে দিচ্ছি চেনের মধ্যে। এইভাবে যদি একটু লাগিয়ে দেন তাহলে দেখবেন কোনো রকমভাবে চেনটা আর ঝামেলা করবে না। আর চেনটা আপনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, টানাটানি করতে পারবেন, একদম ইজি হয়ে যাবে। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। বন্ধুরা, এখানে আমি আরও একটা জিনিস দেখাচ্ছি। আমার এই ব্যাগের মধ্যে কোথাও থেকে একটু রং কিংবা যা হোক একটু লেগে গেছে, যাই হোক এই রঙটাকে কিভাবে আমি তুলব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তুলোর মধ্যে আমি একটু নারিকেল তেল নিয়ে নিলাম আর এই তুলোটা এবার আমি ওই রঙের উপরে ভালো করে ঘষে নিচ্ছি। এইভাবে যদি আপনারা নারিকেল তেলের সাহায্যে রঙটাকে তুলে দেন তাহলে দেখবেন আপনাদের ব্যাগটাও ভালো থাকবে আর রঙটাও খুব সহজেই উঠে যাবে। যেহেতু তুলো দিয়ে ঘষছি ব্যাগটাও খারাপ হওয়ার কোনো ভয় থাকবে না।
পুরো ব্যাগটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব অল্প একটু সরিষার তেল। সরিষার তেলটা আপনারা বেশি পরিমাণেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে অল্প একটু সরিষার তেল নিয়েছি। এবার আমি এই সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এই মিশ্রণটাকে কি করব না, এই মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা স্টিলের পাত্রে ঢেলে নেব। এর ফলে কি হবে না, স্টিলের পাত্রে ঢেলে নিলে আমার গরম করতে সুবিধা হবে। এখানে একটি স্টিলের পাত্র নিয়েছি আর এই স্টিলের পাত্রের মধ্যে আমি এখন এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটা আমি স্টিলের পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু আমার তেলের প্রয়োজন হচ্ছে, আমি আরও একটু সরিষার তেল এখানে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশ্রণটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তেলের সাথে হলুদটা ভালো করে মিশে যায়। বন্ধুরা, অনেক সময় হয় কি আমাদের হাঁটুতে কিংবা গাঁটে গাঁটে একটা ব্যথা দেখা যায়, যে কারণে আমাদের হাঁটতে চলতে ভীষণ অসুবিধা হয়। তাই এই রকম তেলের সঙ্গে হলুদ নিয়ে যদি একটু গরম করে আমরা হাঁটুতে লাগাই, তাহলে দেখা যাবে হাঁটুর ব্যথা আমাদের অনেক উপশম হয়ে যাবে। আর এর জন্য বাইরে গিয়ে অনেকগুলো টাকা খরচ করার কোনো প্রয়োজন হবে না। দেখুন, আমি এইভাবে গরম করে একটু ভালো করে মালিশ করে নিচ্ছি হলুদ আর সরিষার তেলের মিশ্রণটা। বন্ধুরা, এটা এত কাজের, এত কাজের, আপনারা একবার ইউজ করলেই বুঝতে পারবেন যে হাঁটুর ব্যথা
কতটা ভালো হয়ে গেছে। দেখুন আমি কিভাবে মালিশ করছি দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা মালিশ করলে ভালো ফল পাবেন। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম ময়দা যখন বাজার থেকে বেশি পরিমাণে কিনে আনে, আমরা তো ময়দাগুলোকে কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে দিই কিংবা প্লাস্টিকের মধ্যে রেখে দিই। কিন্তু এই ময়দাগুলোকে যদি বেশি দিন একই জায়গায় রাখা হয় তাহলে দেখা যায় ময়দাটা তিতো হয়ে গেছে, না হলে পোকা লেগে গেছে। কিন্তু বন্ধুরা, যদি আপনারা কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে এইভাবে ময়দার মধ্যে রেখে ময়দাটাকে ঢেকে দেন, তাহলে দেখবেন কোনো রকমভাবে ময়দার মধ্যে পোকাও লাগছে না আর ময়দাটা খেতে তেতোও লাগছে না। যদি আপনারা প্লাস্টিকের মধ্যেও রাখেন তাও লঙ্কাটা দিয়ে রাখলে ভালো থাকবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।